এটার ব্লাড লাইনটা কিন্তু অ্যান্ডালুসিয়ান মাদি।
কবুতর কালারটা কিন্তু অফ হোয়াইট টাইপ।
বাজার ছিল না, ছিল না। এই কিছুদিন পরে মনে করেন আমি বাচ্চা হারা এটা।
আপনি কবুতর পালাটা শুরু করছেন কিভাবে, মানে এই জগতে আসা
আমি যখন আসলে ক্লাস 7-এ যখন পড়ি আমি, তখন থেকে আমি গ্রামের যেটাকে লক্ষা মানে আমরা ইয়ে কবুতর বলি, গোল্লা, গিরিবাজ, তখন থেকে কবুতর পালা শুরু করছি আর কি।
গোল্লা গোল্লা বাংলা বা
তো সেই পালতে পালতে আস্তে আস্তে ধরেন ম্যাট্রিক পাস করছি, কলেজে উঠছি, সে সময় করছি। তো মাঝে দিয়ে কিছুদিন আমার বন্ধ ছিল। বন্ধ ছিল ইন সেন্স যখন আমরা অন্য বাড়িতে থাকতাম, আগে নিচে এখানে টিন শেডে থাকতাম, তো ওই সময় অত জায়গা ছিল না, ওই গিরিবাজ অল্প কিছু থাকতো, উঠতো আর বেরোতো। তো এই বাড়িটা কমপ্লিট করার পরে তখন এটার মধ্যে আবার একটু ফেন্সিতেই আর কি, বাড়িটা করার পরে লফটা যখন মেক করছি তখনই আর কি ফেন্সিতে মূল ডাইভার্সনটা হয় আর কি।
ফেন্সিতে আসলেন কিভাবে? হ্যাঁ, ফেন্সিতে আসার কারণ কি, মানে এটা কিভাবে আপনি এই
ফেন্সিতে কারণ কি, যেমন গিরিবাজ টিরিবাজ যে কবুতরগুলো সেগুলো উড়ায় মানুষ, উড়ানোর পছন্দটা বেশি হয়। কারণ এটা আমরা পুরান ঢাকা বা আমাদের এলাকার লোকজন কবুতর উড়ানো খুব বেশি পছন্দ করে। কিন্তু এই ফেন্সিতে আসলে ফেন্সির যে কালার ভেরিয়েশনটা, ফেন্সির যে দেখার সৌন্দর্যটা, ওইটা দেখতে গিয়ে এই ফেন্সিতে কনভার্ট আসলে হয়েছে।
মেইনলি আপনি কবুতরের সৌন্দর্য দেখে এই কবুতরের প্রতি, হ্যাঁ, এই কবুতরের
সৌন্দর্য দেখতে ফেন্সিতে কনভার্ট হওয়া। আর একটা ব্যাপার হলো যে তখন ফেন্সি কিন্তু একটু আসলে টাকা পয়সাটা একটু বেশি ইনভেস্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা হয়তো বা অনেকে চিন্তা করতে পারে ফেন্সি কবুতরের যেমন সৌন্দর্য বেশি, দামটাও বেশি ভেরিয়েশন আছে। গিরিবাজের কিন্তু এক একটা রকম নিয়ে পারলেই মানুষ চলে, যেটা উড়ায় কবুতর। আসলে এমন দেখছি গিরিবাজ যে মানুষের মানে 1000 টাকা দেবেন পরে গিরিবাজও কিন্তু অনেক বড় বড় রেট দেয়।
হ্যাঁ,
আর তো দামি যেগুলো আছে যেগুলো 50-60 হাজার টাকা মতো গিরিবাজ আছে, কিন্তু ফেন্সির মধ্যে দেখা যায় যে 50,000 না আরো বেশি দামের কবুতর পাওয়া যায়। তো এইটার ভেরিয়েশনটা আসলে এই কালারের বিষয়টা দেখে আসছে। আর ফেন্সির আরেকটা প্রথম হলো যে আমি মিরপুরে শহীদুল ইসলাম ভাইয়ের কাছে প্রথমে আর্চেঞ্জেল আমি দেখি। আর্চেঞ্জেলটা দেখে আমার বেশি একটু মানে পছন্দ হয়েছিল, ব্ল্যাকগুলো পছন্দ হওয়ার পরেই তখন আমি আর্চেঞ্জেল দিয়েই প্রথম আমার হেফটি মানে অনেক বড় আকারে শুরু করলাম।
বেশি পছন্দ
তো সেই আর্চেঞ্জেল দিই
আচ্ছা, এটা কি কখনো বাণিজ্যিক চিন্তা করছেন? মানে আপনার এখন
বাহ্যিক বলতে প্রথমে তো ধরো শখ করে করতে বলতে এক্স্যাক্টলি আমি যখন এই গত 4 বছর ধরে বিল্ডিং এ যখন কাজ করছি তখন আমি বাণিজ্যিকভাবে চিন্তা করছি।
বাণিজ্যিক চিন্তা করে আগাচ্ছেন,
অলমোস্ট এখানে ধরেন আমার এখনো ঘরে আল্লাহর রহমতে প্রায় 20 লাখ টাকার মতো কবুতর আছে আমার ইনভেস্ট না, ইনভেস্ট ছাড়াই কবুতরের 20 লাখ টাকা, এবং এই বিল্ডিং এই খাঁচা টাচা সহ প্রায় 30-এর মতো ইনভেস্টমেন্ট করা আমার।
ইনভেস্ট
কিন্তু এই কবুতরগুলোকে এখন বলতে গেলে দুজন লোক আছে, একটা ছেলে আছে ছোট ভাই, বন্ধুর ছোট ভাই কলেজে পড়ে, তো ও আসা দেখাশোনা করে মেনটেন্স দেয়। আর আমার বাড়ির যে লোক আছে উনিও খাবার টাবার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর আমি সময় পেলে মাঝে মাঝে।
খোকন ভাই একটা কোশ্চেন করি, যেটা করা ঠিক হবে এটা বুঝতেছি না।
আচ্ছা বলেন, আপনি অসুবিধা নেই।
নতুন কেউ যদি এই সেক্টরে আসতে চায়, আপনার আয় ব্যয়ের একটা ব্যাপার কি সামগ্রিক একটা চিত্র কি বলা যায়? এটা হয়তো অনেক উৎসাহিত হতে পারে, অনেক হতে পারে।
আমি সত্যি বলতে আয় ব্যয়ের বিষয়টা
আপনার খরচটা কিরকম হচ্ছে আর আপনার এখান থেকে আর্নিংটা কেমন হচ্ছে?
না, ব্যাপার হচ্ছে কবুতরের সবচেয়ে বড় জিনিস হলো যেটা, যে কবুতর সম্পর্কে আগে জানতে হবে, এটা আমরা খেয়াল রাখতে হবে। কারণ কবুতরের এমন কিছু রোগ চিকিৎসা আছে যে আমরা ধরেন আমি বলতে গেলে 30, 35, 37 বছর যাবত কবুতর পালি, তার মধ্যে কিন্তু অনেক সময় কবুতর বুঝে ওঠার আগেই কবুতরটা মরে যায়। তার মানে রোগ সম্বন্ধে আমরা এখনো অতটা এক্সপার্ট না। এর কারণ হলো বাংলাদেশে কবুতরের কোনো স্পেশাল ওষুধ টষুধ পাওয়া যায় না, আমরা ওই মুরগির ওষুধ, মানুষের ওষুধ নিয়ে আর কি টুকটাক করি। তো যারা নতুন আসে সবার আগে বলছি তাদের আগে কবুতর সম্পর্কে জানতে হবে, কবুতরের রোগ জিজ্ঞাসা, রোগ টোগ সম্পর্কে জানতে হবে, তারপর কবুতর পালা শুরু করা উচিত।
মানে আমার মতে যে কবুতর কিনে আগে আপনাকে শিখতে হবে, জানতে হবে, তারপর আপনি বড় ইনভেস্টে মানে বাণিজ্যিক চিন্তাটা করবেন, তাহলে আপনার এই সেক্টরটা প্রফিটেবল।
একদম বাণিজ্যিক চিন্তা অবশ্যই প্রফিটেবল। যেমন আমি বলি এখানে, যদি আমি সময় দিতে পারি না, আগে চাকরি বাকরি করতাম, এখন ডিসেম্বর থেকে ফ্রি আছি। আমার এখানে প্রত্যেক মাসে একটা হিসাব করা 45,000 টাকা খরচ হয়, 45 থেকে 47,000 টাকা খরচ হয় মাসে, শুধু খরচ।
এক্সপেন্সেস আছে আপনার।
খরচ বলতে আমার দুজন লোকের বেতন দিতে হয়, মিনিমাম কমসে কম 18,000 টাকা বেতন দিতে হয়, আমার 20,000 22,000 টাকা খাবার লাগে, কারেন্ট বিল আছে, হ্যাঁ ফ্লোর ভাড়া বাদে দিলাম, যেহেতু নিজেদের বাড়ি, হ্যাঁ যেহেতু নিজেদের বাড়ি ফ্লোর ভাড়া বাদে দিলাম।
তারপরে ফ্লোর ভাড়া ধরেন, ফ্লোর ভাড়া ধরলে আরো বেশি হয়ে যাবে।
তো সেই হিসাব করতে গেলে একদম 40,000 35,000 45,000 50,000 টাকা খরচ হয়।
আচ্ছা, তো আপনার কি এই খরচটা মোটামুটি কবুতর আয় থেকে হচ্ছে?
হ্যাঁ, কবুতর আয় থেকে
মানে এটা মোটামুটি ব্যয়টা আপনার কবুতর আয় থেকেই
এটা উঠতেছে, এটা উঠতেছে।
করতেছেন, এরপর যা কিছু থাকে আর
আচ্ছা, তারপরে ধরেন এভারেজে আমি যদি হিসাব করি যে মানুষের যে অনেক সময় কয়েকবারের প্রবলেম হয়, তাহলে বিল মিলে দিলে 70-80 হাজার টাকা মাসে এভারেজে থাকে, মাসে 1 লাখ টাকা মাঝে মাঝে থাকে।
আচ্ছা, এভারেজে এটা কি নিট না গ্রোস?
এটা নিট not gross,
মানে সব খরচ বাদ দিয়ে আপনি
খরচ বাদ দিয়ে 70-80 হাজার টাকা এভারেজে থাকে, খারাপ না এটা।
মানে 30 লাখ টাকা ইনভেস্ট করতে পারলে আপনার 70-80 হাজার সব খরচ বাদ দিয়ে মোটামুটি বের করা যাবে, যদি আপনি কবুতর পালাটা বুঝতে পারেন, বুঝে পালতে পারেন,
আসলে ব্যাপার হ্যাঁ, যেমন আমার, হ্যাঁ যেমন অনেক সিনিয়র ভাইরা আছে, সিনিয়র ভাই যেমন কাজল ভাই আছে আমাদের ফেন্সি Pigeon ক্লাবের আর কি, উনি আমার বাসা পর্যন্ত আসে, উনি বারবার রিকোয়েস্ট করে, খোকন ভাই আপনার কবুতর আরো একটু কমান। That means হলো কিছু আমার ছোট জাতের আগে উড়ানো কবুতর আছে, ওগুলো আমি ভরসা করি যে না এগুলো কমান, কমায় আপনি বড় কিছু কবুতর বাড়ালে বাড়ান, কিন্তু কবুতর কমাইলে যেটা হয়, যেমন একজোড়া বাচ্চা ফেন্সি ভালো কবুতরের বাচ্চা বিক্রি করা 10,000 12,000 15,000 20,000 টাকা বিক্রি হয়, বাট ওই যে ছোটখাটো কবুতর ওগুলো তো তার বিক্রি হয় না, ওরকম বাচ্চা জমা করে খাইতে হয়। তো ওরকম কিছু কমাইলে আর একটু ভালো কিছু আনার সম্ভাবনা আছে।
আরো ভালো কিছু আসতে পারে।
যেমন ফার্দার আমার প্ল্যান আছে যে এবছর আমি আরো 2 জোড়া গ্রাডিনো নিবো, এক জোড়া গ্রাডিনো আমার কাছে আছে কালো, তো ওটার বাচ্চা ধরেন ইজিলি 25, 26, 27 হাজার টাকা বিক্রি ভালো বাচ্চা, নর্মাল বাচ্চা, হয়। তো কালো এক জোড়া নিই, আর সাদা এক জোড়া নিবো, আর গোল্ডেন এক জোড়া নিবো। এটা অলরেডি চলে আসবে 10-11 তারিখের মধ্যে চলে আসবে। তো ওরকম কিছু আরো কিছু ইনভেস্টমেন্ট বাড়ায় আর কিছু কবুতর চেঞ্জ করলে হয়তো আরো কিছু আসবে।
আরো কিছু ইনকামটা বাড়ার চিন্তা করতেছেন,
এটা না, যেহেতু এটা এখন প্রফেশনালি হয়ে গেছে বলতে গেলে, এটার মধ্যে কোনো স্কোপ নাই, স্কোপ নাই।
তো এটা নিয়ে। আচ্ছা বলবেন ট্রিটমেন্ট সম্পর্কে একটু বলেন আমাদেরকে, আপনি একটু বিস্তারিত বলেন, ঠিক আছে? আপনি কিভাবে আপনার খাবারের ট্রিটমেন্টটা দেন?
ট্রিটমেন্ট বলতে আসলে কবুতরের আমরা সাধারণত যে কবুতরগুলো একটু শারীরিকভাবে আনফিট, প্রথম কথা হলো আমি কবুতরের প্রত্যেক বছর ভ্যাকসিন ইউজ করি। আমি প্যারামক্সি ভাইরাসের ভ্যাকসিনটা ইউজ করি, এটা বাইরের থেকে আনাই, এটা মাঝে মাঝে রেসিং ক্লাবের মাধ্যমে আনি, এটা আমাদের বাইরের বন্ধু বান্ধব আছে তারা এটা দেয়। তো ওই ভ্যাকসিনটা আমি প্রত্যেক বছর অক্টোবর নভেম্বরে করাই। এটা ভ্যাকসিন করার ফলে এটা কবুতরের ইমিউনিটি সিস্টেমটা ডেভেলপমেন্ট হয়। ভ্যাকসিন কিন্তু কোনো রোগ মানে প্রতিরোধ করে না, কিন্তু ওদের ইমিউনিটি সিস্টেমটা ডেভেলপমেন্ট হয়।
মানে রোগ প্রতিরোধ করে না বা ইমিউন সিস্টেম
ইমিউনিটি ডেভেলপমেন্ট হলে কবুতরের সহজে অন্য কোনো রোগ টোগ হইলেও ওষুধ দিলে দ্রুত সেরে যায়, এটা ইউজ করি।
ওটা প্রতিরোধ করতে পারে।
তো কবুতরের মেইন প্রবলেমটাই হয় আসলে কবুতরের যে কোনো একটা কিছু হলে কবুতর খাওয়া দাওয়া বন্ধ করে, এটাকে বুঝতে হবে। খাওয়া দাওয়া বন্ধ করলে যেটা হয়, আমরা যেটা করি, খাওয়া দাওয়া বন্ধ করলে এটা রোগ তাড়াতাড়ি আমরা দেখবো পায়খানা ঠিক হবে না, মেইনলি ওর ঠান্ডা লাগে, মেইনলি ওর পেটে কোনো প্রবলেম হয় বা অন্য কোনো ডিজিজ টুকটাক যদি হয় সেটা ট্রিটমেন্ট করলে তাহলে ওই ভ্যাকসিনের দেওয়ার কারণে ইমিউনিটি সিস্টেম ভালো থাকার কারণে এটা সেরে যায়। আর মাঝে মাঝে যেরকম হয় প্যারামক্সি ভাইরাস হয়, যেটা প্যারামক্সি যেটা হয় এলো প্যারামক্সি ইনফ্যাক্ট আমি যদি বলি একটা রোগের কঠিন রোগের শেষ স্টেপ। প্রথমে ধরেন কবুতরটা একটু পাতলা মানে পায়খানা খারাপ করবে, ও খাবে না, ঝিমাবে, একদিন দুই দিন তিন দিন চার দিন হইতে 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 তখন প্যারামক্সির দিকে টান। প্যারামক্সির কবুতরের লাস্ট স্টেজে চলে গেলে তখন কবুতরটা এটা ওষুধ দিলে হয় মরে যায়, হয় কাল হয়, বেঁচে থাকতে কষ্ট হয়।
এটা কি প্রাথমিক অবস্থায় ট্রিটমেন্টটা শুরু করা যায়, তাহলে কি বাঁচার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, যে কোনো কবুতরকে যদি আপনি মনে করেন আজকে দেখতেছেন কবুতর অসুস্থ, আমার এমন অনেক কবুতর আছে যেটা আমি বিকেলবেলা দেখলাম পায়খানা খারাপ হচ্ছে, আমি যদি বিকেলবেলায় তার ওষুধটা দেই দুদিন তিন দিনই সেরে যায়। আর যদি কোনো কোনো কবুতর দেখতে দেরি হয় তাহলে একটু লেট হয়। যেমন কয়েকদিন আগে আমার লফটে একটু প্রবলেম হয়েছিল, এই জন্য আমার অনেক ক্ষতি হয়েছে, প্রবলেম বলতে ভালো ক্ষতি হয়েছে, আমার নিজের একটু গাফিলতির জন্য হয়েছে। তো সেটা কিন্তু দেখছি যেই দিন কবুতর তাড়াতাড়ি ট্রিটমেন্ট করছি তাড়াতাড়ি সেরে গেছে, যেটা একটু দেরি হয়ে গেছে সেই কবুতরটা হয়তো বা চলে গেছে, বাচ্চাটা চলে গেছে, এই প্রবলেমটা দাঁড়ায়। তো সেটা একটু কেয়ার থাকতে হবে। আমি শারীরিকভাবে আনফিট ছিলাম দেখে আমি একটু কবুতরটা দেখতে পারিনি কয়েকদিন, এই জন্য আমার প্রবলেমটা বেশি।
ভাই, মানে আমরা অনেক যারা কবুতর পালি তারা কিন্তু বেশিরভাগই অন্য প্রফেশনের দিকে আসে, হয়তো শখে পালি কেউ, কিন্তু টোটালি অনেকে প্রফেশন এখনো ওইভাবে নিচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কি আপনার প্রফেশনটা বলছেন যে আপনি কোন কি কাজ করেন কিভাবে এখানে সময় দিচ্ছেন?
আসলে আমি যদি বলি আমার বয়স অনুযায়ী আমার চাকরির বয়সটা অনেক বেশি। কারণ আমি যদি বলি আমার বয়স চলতেছে 50, আমার চাকরির বয়স ছিল অলমোস্ট 29-30 বছর। এবার কেমন বলেন যে আমি যখন জগন্নাথে মাস্টার্সে ভর্তি হই তখন থেকে আমি চাকরি বাকরি করি আর কি। বেসিক্যালি আমার জবের লাইনটা হলো সেলস মার্কেটিং নিয়ে আমি কাজ করি, সেলস মার্কেটিং কাজ করি। তো আমি বিভিন্ন প্রায় 7-8টা কোম্পানিতে গত 30 বছর কাজ করছি। লাস্টে আমি বেঙ্গল গ্রুপের সিইও হিসেবে ছিলাম, ইলেকট্রনিক্সের সিইও হিসেবে ছিলাম। আমি ডিসেম্বরে চাকরিটা ছেড়ে দিয়েছি। তো আশা করি আবার নতুন আরেক জায়গায় করতে পারি, এরকম চিন্তা ভাবনা চলতেছে, কথাবার্তা চলতেছে। তো এখন সেলসের পাশাপাশি যেহেতু এটা প্রফেশনাল, অনেকেই শখ করে পালে 2-4 জোড়া, শখ মানে 2-4 জোড়া, এটা সত্যি অর্থেই কেউ যদি শখ করে পালতে চায় তার বারান্দায় বা ছাদে বা যেখানে হোক 2-4-5 জোড়া কবুতর পালে। কিন্তু যখন এই 100-150 জোড়া কবুতর পালতে হয়, এখানে ইনভেস্টমেন্ট দিতে হয়, এখানে শ্রম দিতে হয়, এখানে ওই কি বলে এটাকে ট্রিটমেন্ট সম্বন্ধে জানতে হয়, কবুতর সম্বন্ধে বুঝতে হয় যে কোন কবুতরটা চলবে কোনটা চলবে না। কারণ বাংলাদেশের মানুষ যেটা হয় সবাই একটু সুন্দর কবুতর চায়, দামে সস্তা চায়। এখন দাম সস্তা তো দেওয়া সবার জন্য টাফ হয়ে যায়, কিন্তু সুন্দর কবুতর চিন্তা করলে কিন্তু আপনাকে পয়সা ওরকম দিতে হয়। আমরা অনেকে বুঝি না, কবুতর দেখি সুন্দর মনে করি যে এটা সস্তা পাওয়া যাবে না। আসলে সব কবুতরই ওরকম না। সবাই যে এরা গিরিবাজ যদি কেউ পালে, এমন বাংলাদেশে আমি দেখেছি যে 50-60 হাজার টাকা দামের গরু গিরিবাজ যে কবুতর আছে, যেগুলো অনেক বেশি ফ্লাই করে, বা আবার যেগুলো রেস করে, যে আমাদের কাছে এরকম রেসারও আছে, রেসার আছে, এই রেসার টেসারও কিন্তু অনেক দামি রেসার পাওয়া যায়, যেটা যারা সাধারণ রেস করে।
হ্যাঁ,
তো আমাদের তো আর রেসের টেসের দিকে যাওয়া সম্ভব না, তো ফেন্সি পালি খাঁচার মধ্যে ঘরের মধ্যে পালি, তো ফেন্সি আমরা
মানে আমার কোশ্চেনটা করার একটা কারণ এই কোশ্চেনটা, যে অন্য প্রফেশন থেকেও ইচ্ছা করলে কেউ চাইলে নিজের ইচ্ছা থাকে তাহলে শুরু করতে পারে, সে ওই প্রফেশন থেকেও এটাতে ইচ্ছা এটাকে দাঁড় করানো সম্ভব, যেটুকু সময় পাওয়া যেটুকুতে সে ইচ্ছা করলে করতে পারে।
ইচ্ছা করলে সম্ভব, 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 সম্ভব। তবে যেন আমি দেখেছি, আমি যেমন রাজশাহী, খুলনা, আমি এরকম অনেক কাছে শুনেছি যেটা সচক্ষে দেখা সঙ্গে যে যারা চারতলা পাঁচতলা বাড়ি পুরোটাই কবুতর পালে সত্যিকার অর্থে। যেন আমারও প্ল্যান আছে ভবিষ্যতে যে এই সাতটার থেকে বেরিয়ে আমি একটা পুরো ফ্ল্যাটে নিয়ে নেবো। ধরেন আমাদের এলাকা মহল্লায় একটা ফ্ল্যাট যদি হয়, যদি তার উপরে একটা ফ্ল্যাটের ভাড়া থাকে 10-15 হাজার টাকা ভাড়া, 15,000 টাকা। এই ফ্ল্যাট 15,000 টাকা ভাড়া দিয়ে যদি আমি এরকম চারটা, এখানে দুইটা রুম আছে, এরকম চারটা রুম পাওয়া যায় 15,000 টাকা দিয়ে, তাই আরো বড় করে করা সম্ভব, আরো ফ্রি করে।
আর একটু বড় করে
মানে ধরেন এখন একটু আমার কাছে একটু বেশি ইঞ্চি মনে হয় যে ফ্রি করে করা সম্ভব। তো চাইলে মানুষ ইচ্ছা করলে করতে পারে এবং অনেকেই করে। ঢাকা শহরে তো ম্যাক্সিমাম লোকজনই বলতে গেলে আমি যদি বলি ঢাকা শহরের 50-60% লোকই কিন্তু ভাড়া বাড়িতে করে, নিজের বাড়িতে করে না।
আপনি বলবেন নতুন পালকদের উদ্দেশ্যে কিছু বলেন যারা এই সেক্টরে আসতে চায়,
নতুন পালকরা বলতে গেলে আমি যদি বলবো তাদের আগে তাদের সহজ বলবো যে আগে খুব বেশি ইনভেস্টমেন্ট না করে তাদের অল্প কিছু পাইলা, দেশি পালক আর ফেন্সি পাললেও অল্প কিছু কবুতর পাইলা তাদের একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, কবুতর সম্পর্কে জানতে হবে, কবুতর রোগ সম্পর্কে জানতে হবে, কি রোগগুলো হয়, কি ট্রিটমেন্ট করতে হয়, ট্রিটমেন্টগুলো দিতে হয়, এরকম।
তারা কিভাবে আসলে বেটার হবে তাদের জন্য?
যেমন আমি একটা কথা বলি, এখন না বললেই না, মজার জিনিস। আমি এতদিন পরে একজন বোনাজি দিয়ে কবুতর পালে এরকম একজন লোকের সাথে আমার পরিচয় হয়েছে, সে সৌদি প্রবাসী। তো সেই ভদ্রলোক আমাকে বলতেছে যে বস, আপনি এত টাকা খরচ করেন, এত ইনভেস্টমেন্ট করে এত টাকা খরচ করে আপনারা কেমনে কি করেন? আপনি আমার সাথে যদি আপনি কিছু একটু ডাইভারশন করেন, আমরা বোনাজির দিকে ডাইভার্ট করেন, আমি আনলে কিন্তু বোনাজি ওষুধ দিয়ে কবুতরটাকে খুবই ভালো রাখবে, মেডিসিন ট্রিটমেন্ট না করে। কারণ গ্রামে যারা আছে অনেক বড় জায়গা নিয়ে পালে, সব ফ্লাইং জোন থাকে, আরো ফ্রি থাকে, তো ঢাকা শহরে কিন্তু অত জায়গা ন্যাচারাল ট্রিটমেন্ট যেটা মেডিসিন দিয়ে একদম মেডিসিন নাই, ন্যাচারাল কিছু ট্রিটমেন্ট দিয়ে কবুতরকে কিভাবে সুস্থ রাখা যায়, আর ইমিউনিটি সিস্টেমটাকে কিভাবে ডেভেলপ করা যায়।
ন্যাচারাল ট্রিটমেন্ট দিয়ে, ন্যাচারাল মেডিসিন দিয়ে কিভাবে কবুতর কিভাবে
অরিজিনাল কবুতর দুর্বলই হয় কিন্তু ইমিউন সিস্টেমের জন্য। তো ইমিউনিটি সিস্টেম ডেভেলপ করে যদি পালে, যেমন এটা হলো যে নতুন যারা পালবে কবুতর, তাদের মেইন উদ্দেশ্যই হলো তারা শখ করে পালতে হবে, তারা দুইটা পয়সার জন্য চিন্তা করে। যেন আমাকে অনেকেই কোশ্চেন করে, কলেজে পড়ে, স্কুলে পড়ে, তারা বলে যে, বললাম যে ভাই আমি কটা কবুতর বলতে কোনটা পাললে লাভ বেশি, ফেসবুকে আমরা প্রায় দেখি, ভাই আমি কবুতর পালবো কোনটা পাললে লাভ বেশি। আসলে কোশ্চেনটা কিন্তু সবাই এখন উদ্দেশ্য বাণিজ্যিকভাবে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বাণিজ্যিকভাবে যাওয়ার আগে নিজেকে এক্সপিরিয়েন্স হইতে হবে, নিজে জানতে হবে, তৈরি হইতে হবে যে কোন কবুতরটা পাললে হয়।
নিজেকে তৈরি হতে হবে।
যেমন বাংলাদেশে কিন্তু ধরেন প্রত্যেকটা বাংলাদেশ না, যে কোনো ইন্ডাস্ট্রিতেই কিন্তু সেক্টর ভাগ করা থাকে, একটা আপার ক্লাস থাকে, একটা মিডল ক্লাস থাকে, একটা লোয়ার ক্লাস থাকে। আপনি কোন টার্গেটকে নিয়ে, কোন সেক্টরকে নিয়ে আপনি প্লে করবেন সেটা মাথায় রাখতে হবে। যে বাংলাদেশে কিন্তু 1000 টাকা দিয়ে মানুষ কবুতরের বাচ্চা কিনে সেরকম লোক আছে, আবার 10, 15, 20 হাজার টাকা বাচ্চা কিনে 25,000 টাকা বাচ্চা সেটাও আছে, আবার কিন্তু 50, 60 হাজার, 1 লাখ টাকা স্টেনসিলের বাচ্চা কিনে সেরকম লোক আছে। ওই ক্লাসকে চিন্তা করে ওই কোয়ালিটি কবুতর পালতে হবে।
আপনি কোন লেভেলের মার্কেটটা ধরতে চান, কোন লেভেলের ক্লায়েন্টগুলো টার্গেট করতে চান?
আমার টার্গেটটা হলো মেইনলি মিডল মার্কেটটাকে নিয়ে, যে মার্কেট সাইজটা বড়, যে মার্কেট আমার মেইন মিডলটাই বড়, যেখানে আমার ঘরে কিন্তু ধরেন একদম মিনিমাম নিচে 2000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত বাচ্চা আছে আমার ঘরে।
মিডল মার্কেটটা বড়।
যেমন ম্যাকপাই, তারপরে প্যান্ডিল, এগুলো 2000 3000 টাকার বাচ্চা বিক্রি করি। আবার গ্র্যাডিনো পটার, এগুলো 25, 27, 28 করে বিক্রি হয়। তারপরে ধরো আবার যে লাহোরি, এগুলা ভালো মার্কিং আসলে 15,000 করে অ্যাভারেজে বিক্রি হয়, লাভটা একটু কম বেশি। তো এই কোয়ালিটির বাচ্চাগুলো আসলে মানুষের কাছে বেশি, মানে যেটা সম্ভব হয়। এই সেক্টর তো নতুনদের কাছে মেইন উদ্দেশ্য কি, আগে অল্প কিছু পেলে তার সম্পর্কে জানা, কীভাবে কবুতর মেনটেন করে অভিজ্ঞতা অর্জন করে আস্তে আস্তে কবুতরটাকে বাড়ানো।
অভিজ্ঞতা
যদি একবারে কিনতে যায় সেটা, কারণ ইদানিং যেটা দেখা যায় অনেকের ঘরেই কবুতর ভাইরাসে আক্রান্ত থাকে। ভাইরাস বলতে এরকম একটা রোগ যে সামহাও সে এটা ইনবিল্ট তৈরি হয়েছে কবুতর রোগটা, অথবা বাইরে থেকে কবুতর ইম্পোর্ট করে এনে তার কাছে থাকে। ওই কবুতরগুলা যারা নতুন কিনে তারা তো হুট করে কবুতর কিনতে পারে, কিনা কবুতরের সব নষ্ট করে পুরো লস নষ্ট করে ফেলে। এই জায়গাটায় এক্সপিরিয়েন্স কোনো ব্যাপার আছে।
কারণ আমরা সবাই কি বলি, কবুতর পালতে গেলে আগে দেখা যায় নতুন কবুতর আনার পরে 10-12 দিন 15 দিন বাইরে রাখো, ওটাকে অবজার্ভ করো, ওটা অসুস্থ থাকলে সুস্থ করে ট্রিটমেন্ট করো, দেন তুমি কবুতর সরাই মেইন লফটে ঢোকাও। এইটা হলো আসলে সবচেয়ে বড় অভিজ্ঞতা যেটা। আমি যখন ছোটবেলা কবুতর পালছি, একজনে বাইরের থেকে আনছি কবুতর আইনি লফটে ঢুকাই দিছি, হঠাৎ করে দেখা গেল আমার 10 জোড়া 15 জোড়া কবুতর অসুস্থ হয়ে মারা যাচ্ছে। তখন বুঝি নেই এত। এখন আমরা মানুষ বুঝি, বড় ভাইদের কাছে জিজ্ঞেস করি, যারা এক্সপিরিয়েন্স তাদের জিজ্ঞেস করি, তারা উত্তর দেয় যে হ্যাঁ এটা এইরকম দরকার, শেখা দরকার।
অনেক ধন্যবাদ আপনারে। তো বন্ধুরা শুনলেন খোকন ভাইয়ের কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা। তো আশা করি আপনারা খোকন ভাইয়ের কথাগুলি ফলো করলে অবশ্যই কবুতর পালনে সাকসেসফুল হবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।